তুই বড় লোক হবি। মুসা নবী বলেন, আল্লাহ ওর সম্পদ চাই না, ওর সম্পদ তো দাবাইয়া দাও। ওই কারণ কতবার ক্ষমা চেয়েছে, কিন্তু মুসা নবী তাকে ক্ষমা করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন ওহীর মাধ্যমে জানায় দিলেন, পয়গম্বর মুসা, কারণ তোমার কাছে কতবার ক্ষমা চেয়েছে তুমি ক্ষমা করে দাও নাই, কিন্তু সে যদি আমি আল্লাহর কাছে একবার ক্ষমা চাইতো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দিতাম। বলি সুবহানাল্লাহ। আল্লাহর দয়া কম না বেশি বলেন? আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার রহমটাকে 100 টুকরা করেছেন, 100 টুকরার মধ্যে 99 ভাগ তার কাছে রেখে দিয়েছেন, আর এক টুকরা সারা পৃথিবীর মানুষদের ভিতরে বন্টন করে দিয়েছেন। এই জন্য দেখেন, সন্তানকে বাবা মা কত মহব্বত করে ভালোবাসে। একজন বাবা একজন মা নিজের চাইতে সন্তানকে কম মহব্বত করে না বেশি বলেন? বেশি মহব্বত করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোর বাবাকে যখন আব্বা বলিয়া ডাক দাও, বাবার অন্তরটা ঠান্ডা হয়ে যায়। মাকে যখন আম্মা বলিয়া ডাক দাও, মায়ের অন্তরটা ঠান্ডা হয়ে যায়। কিন্তু আমি আল্লাহর ছেলে নাই, মেয়ে নাই, স্ত্রী নাই, সন্তান নাই, কোন বান্দা যখন আমি আল্লাহকে একবার আল্লাহ বলিয়া ডাক দেয়, বাবা মায়ের অন্তরের থেকে আমি আল্লাহর কুদরতি অন্তরটা 70,000 গুণ বেশি ঠান্ডা হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। তুমি পার করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের। তোমার পথে চললে সবাই, তোমার পথে চললে সবাই আসবে সে সুদিন। তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। একটু চিৎকার দিয়ে বলেন মারহাবা। জিকির করি লা ইলাহা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, হায়াতে আল্লাহ, মৌতে আল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে আল্লাহর দয়া কম না বেশি বলে? একজন বান্দা যতই গুনাহ করুক না কেন, আল্লাহ বলছেন বান্দারে তোমার গুনাহ যদি হয় খালের পানির সমান, আমি আল্লাহর দয়া হলো সাগরের পানির সমান। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তোমার গুনাহ যদি হয় পাহাড় সমান, আমি আল্লাহর দয়া হলো আসমান পরিমাণ। বান্দা তুমি যদি তোমার গুনাহের উপর অনুতপ্ত হয়ে আমি আল্লাহর কাছে মাপ চাইতে পারো, আমি রব্বুল আলামিন তোমার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। বলি সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিস, বিশ্ব নবী বলেন, বনি ইসরায়েলের মধ্যে একবার দুর্ভিক্ষ দেখা দিল, আসমান থেকে বৃষ্টি বন্ধ হয়ে গেল, জমিনের মধ্যে বৃষ্টি হয় না। বৃষ্টি না হওয়ার কারণে ফসলগুলো যখন নষ্ট হতে শুরু করলো, জমিনগুলো শুকিয়ে গেল। এলাকার সমস্ত মানুষ মুসা নবীর কাছে চলে আসে, হে আল্লাহর নবী মুসা, অনেক দিন ধরে বৃষ্টি না হওয়ার কারণে আমাদের জমিনগুলো শুকিয়ে গেছে, ফসলগুলো নষ্ট হয়ে গেছে। হে আল্লাহর নবী, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন আসমান থেকে বৃষ্টি নাজিল করেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এলাকার সমস্ত মানুষদেরকে নিয়ে একটা মাঠে চলে গেছে। যাওয়ার পরে সেজদার মধ্যে পড়ে কান্না করতেছেন, আল্লাহ বৃষ্টি দাও, বৃষ্টি দাও। এত দোয়া করতেছে কিন্তু আল্লাহ বৃষ্টি নাজিল করতেছেন না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, আমার দোয়া তো মিস হওয়ার কথা না, আমি এত দোয়া করতেছি কেন বৃষ্টি কেন হয় না? মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ওহীর মাধ্যমে জানিয়ে দিলেন, পয়গম্বর আমি আল্লাহ বৃষ্টি দিব না। তার কারণ হলো তোমার এই মজলিসের মধ্যে এমন একজন গুনাহগার বান্দা আছে, যেই বান্দা লাগাতার 40টা বছর ধরে জেনা করেছে, গোপনে জেনা করেছে। ওই বান্দা যতক্ষণ পর্যন্ত মজলিস থেকে না উঠে যাবে, আমি আল্লাহ তোমাদের মাঝে বৃষ্টি নাজিল করব না। এই ওহী নাজিল হওয়ার পরে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মজলিসের মধ্যে দাঁড়িয়ে ঘোষণা দিলেন, কে আছো গুনাহগার বান্দা যে লাগাতার 40টা বছর ধরে গোপনে জেনা করেছো, তুমি না উঠা পর্যন্ত আল্লাহ তাআলা বৃষ্টি দিবেন না, তুমি এখান থেকে চলে যাও। এই ঘোষণা যখন গুনাহগার বান্দার কানে পৌঁছে গিয়েছে, সে কান্না শুরু করেছে, আল্লাহকে ডেকে বলে, আল্লাহ আমি তো লাগাতার 40টা বছর ধরে গোপনে জেনা করেছি, তুমি ছাড়া কেউ জানে না। রব্বুল আলামিন, আমি যদি মজলিস থেকে উঠে যাই তাহলে মানুষেরা বুঝতে পারবে আমি সেই জেনাকার বান্দা, আর যদি উঠে না যাই তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তো মুসা নবীর উপরে ওহী নাযিল করে জানিয়ে দিবেন আমি সেই বান্দা। ওই গুনাহগার বান্দা নিজের গুনাহের উপর অনুতপ্ত হয়ে যখন কান্নাকাটি শুরু করেছে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আসমান থেকে বৃষ্টি নাযিল করে দিয়েছে। মুসা নবী বলেন, আল্লাহ তাআলা তুমি বলো একটা করো আরেকটা, তুমি বললে যতক্ষণ পর্যন্ত মজলিস থেকে গুনাহগার বান্দা উঠে না যাবে তুমি বৃষ্টি দিবে না, কিন্তু কোন বান্দা তো মজলিস থেকে উঠে যায় নাই। আল্লাহ তুমি কেন বৃষ্টি দিলে? আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীকে ওহীর মাধ্যমে জানায় দিলেন, মুসা রে, যেই বান্দার কারণে আমি বৃষ্টি বন্ধ করেছিলাম আবার সেই বান্দার কারণে বৃষ্টি দিয়েছি। তার কারণ হলো আমার বান্দা 40টা বছর ধরে গোপনে জিনা করেছে, আমার বান্দা ছাড়া আমি ছাড়া কেউ জানে না। কিন্তু আজকে মজলিসের মধ্যে আমার বান্দা যখন নিজের গুনাহের উপর অনুতপ্ত হয়ে আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিই, তোমাদের জন্য আসমান থেকে বৃষ্টি নাজিল করেছি। বলে সুবহানাল্লাহ। আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে অপারে হাসরে, মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার।
কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। তাহলে মানুষ যতই গুনাহ করুক না কেন, ওই মানুষটা যদি গুনাহগার বান্দা যদি নিজের গুনাহের উপর অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে মাফ চাইতে পারে, আল্লাহ মাফ করবেন কি করবেন না? অবশ্যই করবেন। একদিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে প্রশ্ন করলেন, তিনি তো মাঝে মধ্যেই আল্লাহর সঙ্গে কথা বলতেন ডাইরেক্ট। এই পৃথিবীতে আল্লাহ পাক যত নবী পাঠিয়েছেন, একজন নবী আল্লাহর সঙ্গে ডাইরেক্ট কথা বলতেন, সেই নবীর নাম কি? মুসা নবী। মুসা নবী আল্লাহকে একদিন বলেন, আল্লাহ আমার যতগুলো উম্মত আছে, আমার উম্মতদের মধ্যে সব থেকে নিকৃষ্ট উম্মতকে, নিকৃষ্ট বান্দাকে, গুনাহগার বান্দাকে আমি একটু দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে জানাই দিলেন, হে মুসা, তুমি আগামীকালকে সকালবেলা অমুক রাস্তায় তুমি দাঁড়িয়ে থাকবে, সকালবেলা তোমার সামনে দিয়ে যে ব্যক্তি যাবে ওই ব্যক্তি তোমার উম্মতের মধ্যে সবথেকে নিকৃষ্ট ব্যক্তি। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কথা মতো পরের দিন তিনি রাস্তার মধ্যে সকালবেলা দাঁড়িয়ে থাকলেন নিকৃষ্ট বান্দাকে দেখার জন্য। দাঁড়িয়ে যখন রইলেন, তার সামনে দিয়ে একজন ব্যক্তি চলে গেল। মুসা নবী বুঝতে পারলেন এটা আমার উম্মতের মধ্যে সবথেকে নিকৃষ্ট ব্যক্তি। নিকৃষ্ট ব্যক্তিকে দেখার পরে মুসা নবী আল্লাহকে বলেন, আল্লাহ আমার উম্মতের মধ্যে নিকৃষ্ট বান্দাকে দেখতে পেলাম, এবার আমি দেখতে চাই আমার উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মতটাকে, ভালো ব্যক্তিকে আমি দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের উপরে ওহী নাযিল করে জানাই দিলেন, মুসা রে, সকালবেলা তুমি যে রাস্তায় দাঁড়িয়েছিলে বিকেল বেলা তুমি ওই রাস্তায় দাঁড়িয়ে থাকবে, তোমার সামনে দিয়ে বিকেল বেলা যে ব্যক্তি যাবে ওই ব্যক্তি তোমার উম্মতের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ ব্যক্তি, ভালো ব্যক্তি। তো মুসা আলাইহিস সালাম সকালবেলা যে রাস্তায় দাঁড়িয়েছিলেন, বিকেল বেলা একই রাস্তায় তিনি দাঁড়িয়ে থাকলেন। তিনি দেখতে পেলেন সকালবেলা যে নিকৃষ্ট বান্দা তার সামনে দিয়ে গিয়েছিল, বিকেল বেলা ওই একই বান্দা তার সামনে দিয়ে গেল। মুসা নবী আল্লাহকে কয়, আল্লাহ তুমি কি আমার সঙ্গে আর কি করতেছো নাকি? সকালবেলা যে নিকৃষ্ট বান্দা আমার সামনে দিয়ে গেল, বিকেল বেলা তো ওই বান্দার সামনে দিয়ে গেল, ওই বান্দা আবার শ্রেষ্ঠ বান্দা কেমনে হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীকে জানিয়ে দিলেন, মুসা রে, আমার বান্দা সকালবেলা নিকৃষ্ট ছিল, কিন্তু বিকেলবেলা শ্রেষ্ঠ বানিয়ে দিয়েছি। তার কারণ হলো আমার ওই নিকৃষ্ট বান্দা দুপুরবেলা তার ছোট্ট সন্তান আছে, ছোট্ট বাচ্চা আছে, ছোট্ট বাচ্চাকে যখন পাহাড়ি এলাকায় নিয়ে গেছে, তার সন্তানটা আমার গুনাহগার বান্দাকে জিজ্ঞেস করেছে, বাবা এই পাহাড়টা এত বড় উঁচু, পাহাড়ের থেকে বড় কিছু জিনিস আছে নাকি? তখন আমার ওই নিকৃষ্ট বান্দা তার সন্তানটাকে জবাব দিয়েছে, ও আমার সন্তান, পাহাড়ের থেকে বড় জিনিস হলো আল্লাহ তাআলার আরশ। তার সন্তানটা আবার প্রশ্ন করেছে, বাবা আরশের থেকে বড় কোনো জিনিস আছে নাকি? যখন আমার নিকৃষ্ট বান্দা তার সন্তানটাকে জবাব দিয়েছে, বাবা শোনো, পাহাড়ের থেকে বড় জিনিস হলো আল্লাহ তাআলার আরশ, আরশের থেকে বড় জিনিস হলো আল্লাহ তাআলার দয়া। ও মুসা, আমার নিকৃষ্ট বান্দা যখন তার সন্তানকে এই কথা বলেছে, পাহাড়ের থেকে বড় জিনিস হলো আরশ, আরশের থেকে বড় জিনিস হলো আমি আল্লাহ তাআলার দয়া, এই কথা বলার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার উম্মতের মধ্যে সবথেকে নিকৃষ্ট বান্দাকে সর্বশ্রেষ্ঠ উম্মত বানিয়ে দিয়েছি। বলি সুবহানাল্লাহ। তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারই গুণগান, বুঝেও বুঝে না তব শান, তুমি রহমান, তুমি মেহেরবান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে নবী, আপনি বলে দেন আমার উম্মতদেরকে, আমার বান্দাদেরকে বলে দেন, আমার বান্দাদের মধ্যে যারা গুনাহ করতে করতে পাহাড় সম পরিমাণ গুনাহ করে ফেলেছে, তারা যেন নিজের গুনাহের উপর নৈরাশ না হয়, আমার রহমত থেকে তারা যেন নৈরাশ না হয়। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর জামানায় তিনি একবার নবীর পিছনে ফজরের নামাজ আদায় করলেন। ফজরের নামাজ আদায় করার পরে আল্লাহ নবীর কাছে একটা মাসআলা জিজ্ঞেস করার জন্য তিনি ফজরের পরে তার ঘর থেকে রওনা হলেন। রওনা যখন হলেন, হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পেলেন চৌরাস্তার মোড়ে একজন যুবক কান্না করতেছে। যুবকের কান্না দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকটাকে জিজ্ঞেস করলেন, যুবক, ও যুবক, তুমি কেন কান্না করো? যুবকটা ডাক দিয়ে বলে, হে ভাই ওমর, তোমাকে বলে তোমার কোনো লাভ হবে না। যে নবীকে বললে আমার সমাধান হবে, লাভ হবে, সেই নবীর কাছে তুমি কি আমাকে নিয়ে যেতে পারবে? বলে, আচ্ছা ঠিক আছে, আমার সঙ্গে চলো। নবীর দরবারে যখন নিয়ে গেলেন, আল্লাহর পয়গম্বর ওই ব্যক্তিকে জিজ্ঞেস করলেন, ও যুবক, তুমি কি গুনাহ করেছো আমাকে বলো। যুবকটা ডাক দিয়ে বলে, পয়গম্বর, আমি এমন একটা গুনাহ করেছি, আমার থেকে পাপী বান্দা এই মুহূর্তে পৃথিবীতে আর দ্বিতীয়টা নাই। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী যুবকটাকে লক্ষ্য করে বলছেন, যুবক, তুমি কি পাপ কাজ করেছো? তোমার পাপ যতই বড় হোক না কেন, তার থেকে আল্লাহর দয়া কিন্তু বেশি বড়। যুবকটা ডাক দিয়ে বলে, হুজুর, আল্লাহর দয়ার চাইতেও আমার গুনাহ অনেক বড়। রাসূল বলছেন, হাল আশরাকতা বিল্লাহ, তুমি কি আল্লাহর সঙ্গে শিরিক করেছো নাকি? বলে না। হাল কাতালতা নাফসান, ও যুবক, তুমি কি কাউকে হত্যা করেছো? বলে না, হত্যা করে নাই। রাসূল বললেন, তাহলে তুমি কি গুনাহ করেছো আমাকে বলো। যুবকটা ডাক দিয়ে বলে, পয়গম্বর, আমি মক্কার মধ্যে একজন কাফন চোরা। একজন মানুষ যখন মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার পর তাকে যখন দাফন দিয়ে চলে আসে, আমি তার কবর খনন করে মৃত ব্যক্তির শরীর থেকে কাপড় খুলে নিয়ে আমি বাজারে বিক্রি করে সংসার চালাই। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী বললেন, যুবক, তুমি কাফন চুরি করেছো, কবিরা গুনাহ করেছো, তোমার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবো, তোমাকে আল্লাহ ক্ষমা করে দিবে। যুবকটা ডাক দিয়ে বলে, পয়গম্বর, আমি তো এখন এই গুনাহের কথা আপনাকে বর্ণনাই করে নাই। ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আমি মদিনার সবথেকে বড় কাফন চোর, কিন্তু কয়েকদিন আগে মদিনার সবথেকে একজন সুন্দরী নারী, যে নারীটা ছিল কোরআনের হাফেজা, যে নারীকে বিয়ের জন্য হাজার হাজার যুবক প্রস্তাব দিয়েছে, কাউকে বিয়ে করে নাই। এই মেয়েটার যখন মৃত্যু হয়ে গেল, মৃত্যুর পরে তার পরিবারের মানুষরা যখন তাকে দাফন দিয়ে আসলো, দাফন দেওয়ার পরে আমি প্রত্যেক দিনের মতো কবরস্থানে গেলাম। রাতের বেলা যাওয়ার পরে তার কবরটা খনন করলাম। কবর খনন করার পরে ওই সুন্দরী মেয়ের শরীর থেকে পাঁচটা কাপড় যখন খুলে নিলাম, এমন সময় কে যেন আমাকে বলতেছে, যুবক, তোমার মতো হতভাগার কেউ নেই। কারণ হলো, যে মেয়েটার তুমি শরীর থেকে কাপড়গুলো খুলে নিলে, এই মেয়েটা মদিনার সব থেকে সুন্দরী নারী, তাকে বিয়ের জন্য হাজার হাজার যুবক প্রস্তাব দিয়েছে, কেউ কারো প্রস্তাব সে অ্যাকসেপ্ট করে নাই। আজকে তুমি একা একা এসো, তুমি যদি তার সঙ্গে জেনার মধ্যে লিপ্ত হও, কেউ তোমাকে বাধা দিতে পারবে না। এই কথা যখন আমাকে বলছে, আমি তখন মেয়ের সঙ্গে জেনার মধ্যে লিপ্ত হয়ে গেলাম। জেনার মধ্যে যখন লিপ্ত হয়ে গেলাম, জেনা শেষ করে যখন চলে আসবো, আল্লাহ পাক ওই মৃত নারীর জবানটা খুলে দিলেন।
মেয়েটা বলতেছে, যুবক, আজ পর্যন্ত কোনো পরপুরুষ আমাকে দেখতে পারে নাই, স্পর্শ করতে পারে নাই, কিন্তু তুমি আমাকে কবরের মধ্যে নাপাক করে দিলে, কিয়ামতের দিন কিন্তু আমি তোমার বিরুদ্ধে আল্লাহর দরবারে নালিশ দিব। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর পয়গম্বর কাঁদতেছিলেন। নবীজি বলছেন, যুবক, তুমি যে গুনাহ করেছো, এক নম্বর মৃত মেয়ের সঙ্গে জেনা করেছো, দুই নম্বর কবরের মধ্যে করেছো, যে কবর দেখলে মানুষের মৃত্যুর কথা স্মরণ পড়ে। ও যুবক, তুমি এখান থেকে দূর হয়ে যাও। যুবক চলে আসছে। 40 দিন পর্যন্ত যুবকটা যখন নিজের গুনাহের উপর কান্নাকাটি করেছে, 40 দিন পরে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে নবীর কাছে পাঠিয়ে দিয়েছেন। হযরত জিবরাইল রাসূলকে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে আপনার কাছে পাঠিয়েছেন, আপনি বলেন তো আসমান জমিন চন্দ্র সূর্যকে সৃষ্টি করেছে? বলে আল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন তো মানুষকে কে সৃষ্টি করেছে? রাসূল বলেন, আল্লাহ সৃষ্টি করেছে। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 40 দিন পূর্বে যে যুবকটা মৃত নারীর সঙ্গে জেনা করেছিল, যাকে আপনি তাড়িয়ে দিয়েছেন, এই যুবকটা 40 দিন ধরে নিজের গুনাহের উপর এমন ভাবে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করেছে, আল্লাহ তাআলা তার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়ে তাকে নিষ্পাপ বানিয়ে দিয়েছে। বলে সুবহানাল্লাহ। তাহলে মানুষ যতই গুনাহ করুক না কেন, এই গুনাহ করার ক্ষমতা কিন্তু আল্লাহ মানুষকে দিয়েছেন, ফেরেশতারা গুনাহ করতে পারে না।